আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই বর্তমানে সৌদি আরবে যদি আমি যাই তাহলে বাইরে কাজ করলে কত টাকা পাইতে পারি, বা কোম্পানিতে কাজ করলে কত টাকা পাইতে পারি, বা মালিকের কাজ করলে আমি কত টাকা পাইতে পারি। একটা কথা আপনাদেরকে আমি বলি, মানে আমারে দিয়েই বলি, আমি কিন্তু আজ থেকে আরও মানে 7-8 মাস আগে আমি মালিকের কাজ দেশে যাওয়ার আগে, মানে বছরখানেক হয়ে যাবে, দেশে যাওয়ার আগে আমি কিন্তু আপনার মালিকের কাজ করছি। তো বেতন পাইছি কত? 2000 রিয়াল। কথা বুঝছেন, দেন তারপরে আপনারা কমেন্ট করেন, কথাগুলো শুনলেন, ভিডিওটা পুরোটা না টেনে দেখেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। একটা কথা বলি, প্রথমে আমি যখন আপনার মালিকের কাজ করতাম তখন 2000 টাকা বেতন পাইছি। একদম শুরু থেকে আমি যখন মালিকের কাজ করি তখন আমি বাইরে কোনো কাজই করতে পারি না। কেন করতে পারি না? আমি ছিলাম নতুন, কোনো কিছু বুঝি নাই। যখন আস্তে আস্তে পুরান হলাম তখন কিন্তু আমি এই যে অনলাইনে কাজটা পার্ট টাইম হিসেবে আমার মালিকের সাথে, সব মালিক কিন্তু দিবেন আপনাকে, তখন কিন্তু আমি মোটরসাইকেল দিয়ে করছি। আপনারা ভিডিও দেখেন, আমার মোটরসাইকেল দিয়ে ভাই অনেক কষ্ট করছি আমার জীবনে, লাইফে। তো দেন তারপরে গাড়ি কিনলাম আলহামদুলিল্লাহ। তো 2000 টাকা বেতন পাইছি, খানা নিজের, কম মালিক আপনার থাকার জায়গা দিছে, আকামার টাকা দিছে। তো আপনি যদি বাইরে কাজ করতে চান, বা আমি যদি বাইরে কাজ করতাম, চাইতাম যে আমি তোর কাজ করবো না, আমি বাইরে কাজ করবো, তখন কিন্তু আমার মালিকরে প্রতি মাসে 500 টাকা ফয়দা দিতে হইতো। কেন দিতে হইব? আমি ওর কাজ না করে আমি যদি বাইরে কাজ করি তখন আপনি 500 টাকা বা বছরে 5000 টাকা, বছরে 7000 টাকা, আমেল বিষয় হলে তখন বেশি টাকা নেয়, হাউস ড্রাইভার আমেল মঞ্জির বিষয় হলে 3000, 2500, 4000, মানে যাতে যেমন আপনি নিবে ওরা। আর এই কাজটা হচ্ছে আপনার উপরে নির্ভর, পুরোটাই আপনার উপরে নির্ভর। যেহেতু আপনি মালিকের কাজ করেন না, যেমন আমার মালিকের সাথে আমি কাজ করতাম 2000 টাকায় বেতন দিত, আমি কাজ কোনো দিন বেশি করতাম, কোনো দিন কম করতাম, কোনো টেনশন ছিল না। তো এখন আপনি বাইরে কাজ করবেন, এটা হচ্ছে পুরোটাই আপনার উপরে নির্ভর। আপনি যত টাকা ইনকাম করে আপনি করেন, সমস্যা নেই, মালিক আপনাকে বলবে না। মালিক বলবে মাস শেষ ফয়দার টাকা না দিলে আপনার সাথে সমস্যা করবে, বা বছর শেষ আপনার আকামা বানাই দিবে না যদি আপনি টাকা দেন। আবার এমনও মালিক আছে আপনি টাকা দিতেছেন কিন্তু আপনি বছর শেষে আপনাকে আকামা বানাই দিবে না। তো বর্তমানে পরিস্থিতি হচ্ছে আপনার এমন। আর বাইরে আপনি কাজ করতে চাইলে কাজ জানার লোক লাগবে, আপনি কাজ শিখে আসতে হবে। কাজ জানেন না, আপনার এক পয়সা কোনো দাম নাই। বাইরে কাজের বিষয় যদি আপনি আসেন, যেই বিষয়ে আসেন ভাই, আপনি গাড়ি চালানোর কাজে আসলেন, বা আপনি এসি কাজে আসলেন, প্লাম্বারের কাজে আসলেন, ইলেকট্রিক কাজে আসেন, রাজমিস্ত্রির কাজে আসেন, তো নর্মালি একটা বেতন কত টাকা আসে? 70 থেকে 120, 130। আপনি যদি রাজমিস্ত্রি কাজ করেন 10 টাকা, 110 রিয়াল হাজিরা বা 80 টাকা হাজিরা, তখন কিন্তু সকল খরচ আপনার, থাকা খানা সব খরচ আপনি, নেট বিল। একটা মানুষ বাইরে কাজ করলে ভাই অনেক টাকা খরচ হয়। আপনি যখন বাইরে কাজ করবেন তখনই আপনি বিশ্বাস যাবেন। তো ওইটা গেল বাইরে কাজটা। আপনি ওই আপনি দেখলাম যে এতই 2000 টাকা 3000 টাকা, যারা একটু ভালো মোয়াল্লেম মানে মেস্তুর ভালো, তারা দেখা যায় একটু 3000 4000 টাকাও আপনার বেতন ফালাইতে পারে। ইলেকট্রিক কাজ করলে ঘন্টা হিসেবে 13 টাকা 15 টাকাও আছে।
তো এটা হচ্ছে আপনার পুরোটাই আপনার নির্ভর আপনার উপরে, আপনি কী কাজ জানেন বা আপনার কাজের উপরে ভিত্তি করে আপনাকে বেতন ধরা হবে আপনি যদি বাইরে কাজ করেন। তবে মালিকের আপনি প্রতি মাসে ৫,০০০ টাকা দিতে হবে বা প্রতি বছর আপনি মালিকের টাকা দিতে হবে। তো এখন আসি কোম্পানি, যেমন এখন আমি কোম্পানিতে আছি, মানে আমারে দিয়ে বুঝাইতেছি ভাই, আমি এখন কোম্পানিতে আছি, আমার বেতন কত? ৩,৬০০ রিয়াল বেতন। কথা বুঝছেন ভাই, ৩,৬০০ রিয়াল বেতন, যেটা বাংলা টাকা ১,১০,০০০ ১৫,০০০ ২০,০০০ টাকা আসে, ৩,৬০০ রিয়াল বেতন। তো এখানে ৩,৬০০ রিয়াল যে বেতন আপনার ভাই বেলেছেন, এখানে আমার খরচটা শুনলে আমার ৫০,০০০ টাকাও থাকে না বেতন। তো কোম্পানি, সব কোম্পানি কিন্তু এক না। আপনি যদি রেস্টুরেন্টের কাজে আসেন, পেট্রোল পাম্পের কাজে আসেন, যেই কোনো কাজেই আসেন না কেন কোম্পানিতে, খানাটা আপনার ১০০% থেকে ৮০% আপনার নিজের থাকবে খানা, কোম্পানি বহন করবে না। থাকার জায়গা দিবে, আকামা দিবে। তো যেমন আমাদের থাকার জায়গা নেই, আমরা কোম্পানিতে কাজ করি, থাকার জায়গা আমাদের, বাসা ভাড়া আমাদের, খানা আমাদের, শুধুমাত্র আমাদের কোম্পানি আকামা যে একটা আছে, বছর শেষে যে একটা আকামা বানান লাগে, ওই আকামাটা বানিয়ে দিবে আমাদের কোম্পানি। আপনি যদি কোম্পানিতে আসেন, আপনার কোম্পানি আপনাকে বছর শেষে আপনাকে আকামা বানিয়ে দিবে। আপনার বেতন যদি কম হয়, আপনার রুম ভাড়া যদি দেয় কোম্পানি, তখন আপনার বেতন কমাবে। যেমন আমাদের বেতন ৩,৬০০ রিয়াল। তো ৩,৬০০ রিয়াল থেকে এখানে আমাদের নিজের গাড়ি, এই যে গাড়ি, এটা হচ্ছে আমাদের নিজের গাড়ি, গাড়ি আসে দেখি আমাদেরকে বেতন দিতেছে ৩,৬০০। যদি গাড়ি না থাকতো তখন বেতন আরও কমে আসলে বা ১,৫০০ টাকা বেতন দিলে বা ২,০০০ টাকা বেতন দিলে যদি গাড়ি না থাকতো। গাড়ি একটা খরচ আছে, প্রতি মাসে আপনি দেখা যাচ্ছে ৯০০ থেকে ১,০০০, ১,২০০, ১,৫০০ টাকার তেল যায়। এখন গরমের দিন ১,৫০০ টাকার তেল লাগবেই। এই যে এসি ছেড়ে রাখছি গাড়ির মধ্যে তেল ফুটতেছে। তখন আমি যখন আমার কাজে বাইরে হই, কোম্পানি আমরা যে কাজটা করি ফুড ডেলিভারি কাজ, ডেইলি ১৫টা অর্ডার আপনাকে দিতে হবে বাধ্যতামূলক। কোম্পানি না দিবেন না, আপনি কাজের থেকে বরখাস্ত করে দিবে বা আপনার উপরে প্রেশার ফেলাবে। তো সব কোম্পানি, আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি যদি কফি শপে কাজ করেন, আপনি যদি ইলেকট্রনিক প্লাম্বার কোম্পানিতে যদি যান, আপনার ডিউটি থাকবে ১২ ঘন্টা ১৩ ঘন্টা। আমাদের কোনো ডিউটি নাই, আমাদের টার্গেট ১৫টা অর্ডার দিয়ে আপনি ঘুমান, সমস্যা নেই। প্রতি বুধবার আমাদের বদ্ধ, প্রত্যেকটা লোকের একদিন একদিন করে বদ্ধ আছে, সপ্তাহে একদিন বদ্ধ আছে আমাদের। কাজ করলে আমরা টাকা পাবো, কাজ না করলে আমরা টাকা পাবো না। তো আমরা তো কাজ করি, কেন আমরা বদ্ধ করি না? আমরা তো টাকা দরকার, তার জন্য আমাদের খরচ বেশি ভাই। গাড়ি একটা পার্টস নষ্ট হয়ে গেছে, অনেক টাকা লাগে। তো এই বিষয়ে আর যাইতেছি না, এই বিষয়ে যদি জানতে চান তো কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। তো তারপর হচ্ছে আপনি যদি একটা কোম্পানিতে কাজ করেন, আপনি কফি শপ, রেস্টুরেন্ট, দেখা যাচ্ছে কফি শপের কাজে বেতন কত আসে, ১৫০০ টাকা আসে, নিজের খানা, কোম্পানি থাকার জায়গায় দিয়ে, আকামা বানায় দিয়ে আপনার ২ বছর পর টিকিট দিবে কোম্পানি। যেমন আমাদেরকেও বলছে ২ বছর পর টিকিট দিবে এবং আকামা বানায় দিতেছে। আকামা শেষ, যেমন আমার আকামা আছে ২ মাস, ২ মাস পর আকামা বানায় দিবে। অলরেডি যাদের শেষ হয়েছে তারা অনেকেই বানায় দিয়েছে বা অনেকে লেট হইতেছে আমাদের কোম্পানি, এরকম আর কি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা জানতে চান, আপনি কাজ জান না আসাটা আমি মনে করি সবচেয়ে ভালো। বিদেশ যে কোনো দেশে যান, আমি মনে করি যে ড্রাইভিং কাজটা ভাই শিখে আসেন। ড্রাইভিং কাজটা বিদেশে আপনার একটা অনেক পাওয়ার।
এই যে আমি গাড়ি চালানটা পারি দেখে আমি কাজ করে খাইতে পারতেছি, নাহলে অন্য কাজ আমার দ্বারা সম্ভব না। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। আপনারা যারা অনেকে জানতে চাইছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।